Hello friends, welcome to my channel Nandinir Jibonjapon. Lunch সেরে চলে এলাম বৃন্দাবন গার্ডেনে। অনেক দিন ধরে আসার খুব ইচ্ছে ছিল এখানে। এটি হলো ভারতের কর্ণাটক রাজ্যের মান্ডা জেলার মহীশূর শহর থেকে ঠিক 12 কিলোমিটার দূরে অবস্থিত একটি বৃহৎ বাগান। কাবেরী নদীর ওপারে নির্মিত কৃষ্ণরাজ সাগর বাঁধের পাশে এটি অবস্থিত। 1927 থেকে 1932 সালের মধ্যে এটি তৈরি হয়েছিল। বৃন্দাবন গার্ডেন বলতেই আমাদের লর্ড কৃষ্ণের কথা মনে পড়ে যায়। বিভিন্ন স্টোরি থেকে জানা যায় যে এখানে ভগবান কৃষ্ণ তার শৈশব যৌবনকাল কাটিয়েছেন তার সখা সখীদের নিয়ে। রাধাকৃষ্ণের গল্পগাথা, তাদের প্রেমলীলা সবই এখানে। এই গার্ডেনেই আমরা এখন ঢুকছি। কিরকম যেন একটা শিহরণ লাগলো। ঢুকতেই দেখলাম গেটের ওপারে গিয়েই দেখছি ঝাড়ু ঝাড়ু মারা হচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হচ্ছে। ভেতরটা যথেষ্ট ঝকঝকে চকচকে করে রাখা হয়েছে। এবং এই গার্ডেনটা এতটাই বড় যে এ প্রান্ত থেকে ও প্রান্ত কিন্তু কিছুই আর দেখা যাচ্ছে না। বেশ কিছুটা এগোতেই এই গাছের বিভিন্ন ধরনের সারি দেখতে দেখতে এগিয়ে যাওয়ার পরেই দেখলাম একটা ঝর্ণার মতন একটা জায়গা, জলপ্রপাতের মতন, দুদিক থেকে জল পড়ছে মাঝখানে এবং সামনে থেকে জাস্ট সুইমিং পুলের মতন এরকম জল এদিক থেকে ওই দিকে অনেক দূরে বয়ে যাচ্ছে, মানে এ প্রান্ত থেকে ও প্রান্তে দেখা যাচ্ছে না। সুন্দর একটা দৃশ্য। এইগুলো দেখতে দেখতে আমরা দেখলাম অনেক মানুষ, কেউ মাটিতে বসে মানে ঘাসের ওপরে বসে, কেউ ঝর্ণার জল হাত দেওয়ার চেষ্টা করছে, বিভিন্ন ভাবে এনজয় করছে। কিছুটা এগিয়ে যেতেই সেখানে আমরা একটা খুব সুন্দর একটা চিলড্রেন পার্কও দেখতে পেলাম। তো রিধি তো আবার খুব খুশি হয়ে গেল, খুব এনজয় করলো, সবকটা রাইডসে চড়লো।
কোন দিকে যাবি বল? ও ওইটা, হ্যাঁ ওখান দিয়ে যাও। কোনটায় যাবি? এটাই কর, এইটাই করো।
আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে গেলাম। আমরা চলে এসেছি কেরালা স্পাইসেসের আগে থেকেই জানি এখানে প্রচুর গাছ এবং এই গাছগুলো সেইগুলোই যেখান থেকে বিভিন্ন মেডিসিন তৈরি হয় এবং বিভিন্ন অয়েল তৈরি হয়। এইগুলো আমাদের বিভিন্ন কাজে লাগে, এখান থেকে এক্সপোর্ট করা হয়। তো ঢুকতেই আমাদের সামনে বেরিয়ে এলো একটা মিষ্টি মেয়ে, বললো না ভিডিও করবেন না। খুব আফসোস হচ্ছিল, একটু অন্ধকার হয়ে গেছিল। সেই মেয়েটি আস্তে আস্তে আমাদের একটা একটা করে গাছ দেখাতে দেখাতে ডিটেলস বলতে শুরু করলো, এদের চাষ কি করে হয়, কিভাবে যত্ন করলে গাছগুলো ভালো হয় এবং কি কি অয়েল তৈরি হয় বা কি কি মেডিসিন তৈরি হয়। এদের নিজস্ব শপ রয়েছে, আর ওখানে হাতে দিয়ে দিয়ে পরখ করানো হচ্ছিল আমাদের কোনটা ভালো, কোনটা কি, কোনটার কি ধরনের কাজে লাগে, সেগুলো পরখ করে করে আমরা বেশ কিছু অয়েল নিয়ে নিলাম। আর বেশ ভিড়, সবাই কিনছে, আমরাও বেশ কিছু অয়েল নিয়ে নিলাম নিজেদের জন্য এবং গিফট পারপাসে। Kerala spices থেকে এবার আমরা বেরিয়ে চললাম সেই famous temple Ranganathaswamy temple, Lord বিষ্ণুর এটি একটি ফেমাস টেম্পল। আমরা জানি 8টি temple of Lord Vishnu, Badrinath, Dwarka, Puri, Srirangam, Tirupati, Nathdwara, Ayodhya, Kanchipuram, এই 8টি জায়গায় বিষ্ণুর 8টি টেম্পল রয়েছে। এদের বলা হয় অষ্টা মাঠাস, মানে 8টি মঠ। এই মুহূর্তে আমরা টেম্পলের দিকে চলে এসেছি। অন্ধকার চারিদিক, অল্প আলো, দূরে টেম্পল দেখা যাচ্ছে, আলো জ্বলছে আর বেশ উঁচু, দেখেই মনে হলো বাইরে তো এটা একটা বিশাল কিছু হবে। আস্তে আস্তে আমরা এলাম, ভিতরে ঢুকলাম। আর্কিটেকচারাল বিউটি এখানে না দেখার মতো, মানে একদম মনে হচ্ছে অনেক পুরোনো দিনের সেই রাজবাড়ি টাইপের এরকম কিছু একটা আমার মনে হলো। বড় বড় থাম্বা নিচে থেকে ওপরে উঠে গেছে, এদিক ওদিক পাশ কাটিয়ে কাটিয়ে আমরা এগোলাম। এগোতে এগোতেই আবার আমাদের ক্যামেরা অফ করতে হলো। ভিতরে ঢুকলাম, লর্ড বিষ্ণু বিভিন্ন রকম ভাবে রয়েছেন, বিভিন্ন আলাদা আলাদা আরো অনেক মূর্তি রয়েছে, আলাদা একটা ছোট ছোট, মানে এই বড় টেম্পলটার মধ্যে আবার ছোট ছোট টেম্পলের মতন করা আছে, বিভিন্ন জায়গায় একদম ছড়ানো, মানে বেশ বড় জায়গা নিয়ে পুরোহিতরা রেডি হয়ে সব পুজো দিতে নিয়ে যাচ্ছে। সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। সত্যি মানে মনে যে কি শান্তি কি প্রশান্তি আমাদের এলো, মানে সবারই এলো, মানে কিছু বলার নেই। এত সুন্দর ভিতরটা, না এলে এটা না ফিল করাই যাবে না। আলটিমেটলি আমাদের তো বাইরে আসতেই হলো, একটা সময়ের পরে ওটা বন্ধ হবে। আমরা বেরিয়ে এলাম, বেরিয়ে মানে একদম টেম্পলের বাইরে এলাম না, ওই বিশাল টেম্পলের ভেতরেই না অনেকটা জায়গা আছে সময় কাটানোর জন্য। ওখানে আমরা মেঝেতে বসে পড়লাম, বসে বাচ্চারা খেলাধুলো করলো, আর ওখানে খুব সুন্দরভাবে সবাই এনজয় করছিল। সুন্দর, আর অত বড় একটা টেম্পল না, মানে ঠান্ডা শান্ত কিরকম একটা অদ্ভুত পরিবেশ। ওখানে সবাই আমরা বসলাম। অনেক রাত হয়েছে, আবার কালকে বেরোনো। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন কিন্তু, ভালো লাগলে লাইক শেয়ারও করবেন। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।